আমার ছেলেরে অলরেডি নিয়ে যাইতাছে মানে আমি বাসায় নেই আমার ছেলেরা কেন এইভাবে এরকম আমাকে হেনস্থা করা হইতেছে সবসময় 老鼠出来的吗 <laughs>、嗯？那我把它拿来。

কেন আমার লাইফের মধ্যে কেন সব এরা তো পড়ে থাকতে হবে কেন ছোট বাচ্চা নিয়ে এগুলা কি আমি কি অপরাধ করছি আমি তোদের ওদের কোনো কোনো ফোন কল কোনো কিছু করি না আমাকেই কয়দিন পর পর খোঁজানো হয় ফোন দিয়ে তারপরে আমার সাথে কেন আমরা এখন প্লাস আমার ছেলে ছেলে নিয়ে এখন টানাতানি করতেছে তোমার কাছে ভিডিও আছে না একটু আগে যেটা করলো সবাইকে শুনায় দিবা গোলাকুচ্ছো তোমাকে শুনতে থাকতে লাগে। ভাগম করোনা মাত্র হাসতে ছে মেটাই 2 মিনিটই না। মাত্র অসুস্থ হয়ে যাবা। এরকম করোনা। আমাকে ঠিক মতন বাজ দেবে দেবেন না তো। আমার জীবনটা আমি সুন্দর করতেছি আমার ঠিক মতন বাজ দিতে দেবেন না। আমার এইভাবে মেন্টালি প্রেসার দিয়ে দিতে আমার মাইরা বলবো। আম করোনা। আমাকে বাজ দেবে না।

মানসিক চাপ আমাকে সব সময় মানসিক চাপের মধ্যে দেখা হয় আমি যে চাইরাস যে ওদের তাও আমাকে ভালো থাকতে দিতেছেন না আমাকে আর ভালো থাকতে দিবে না আমি আমার মতন থাকতে চাই আমাকে এভাবে ভালো থাকতে দিতেছেন না এত পরিমাণ চাপ এত পরিমাণ মেন্টালি স্টেজ নিয়ে আসলে কাজ করা যায় না এভাবে এভাবে কাজ করা যায় না এখন আমি বাসায় নাই এই সুযোগ পাই আমার ছেলেটাকে নিয়ে এভাবে টানাটানি টানি করতে তাই না সবসময় কি সারাদিন বাসায় বসে কাজ করা যায় আমি আসার পরে আমাকে ব্লেম দেওয়া হলো আমি বড় করে চলে আসি

কিন্তু প্রতিনিয়তই আমার কোচাইতেছে আমাকে প্লিজ ম্যাডাম মেরে শুন দিতাছে অথচ আমি তারপর করে কিছু বলি না কারণ আমি যতটা পারি চুপচাপ থাকি এখন ডিরেক বাসায় চলে আসছে আমার ছেলেকে কেনে নেওয়ার জন্য আমার ছেলে কি অপরাধ করছে আমার ছেলেকে ওইখানে ভালো থাকবো ওইখানে থাকলে তো কাজের লোকের কাছে থাকে সব সময় একটা বাচ্চা তুমি আদালতের মধ্যে কথা হয়নি তোমার

এখন আমার ছোটো ভাই জেস্টে আমাকে ফোন করে বললো যে আজকে নিয়ে যেতে চাইতেছে আমার ছেলের সাথে কি সচেতন আমি তো বলছি যে আমার ছেলের সাথে এসে দেখা করুক আমার তো কোনো সমস্যা নাই আমার ছেলের সাথে দেখা করুক যখন মুছে ফোন দিয়ে কথা বলে আমার ছেলেটাকে আমার কাজ থেকে আমার কায়রা না হয়েছে টোটালি আমাকে এইভাবে মেরে ফেলতেছে আমি বাপটা তো ঠিক মতো পারবো না এই জন্য ছেলেকে নিয়ে গেলে তো জানিয়েছে আমি শেষ হয়ে যাবো

যেন এমন ওরা যেইভাবে পড়তে থামে সেইভাবে অ্যাটাক করতেছে অনলাইন তোকারো বাবা অনলাইনে সবাই কাজ করে খাইতে পারে আমাকেই যেন এরকম মেন্টাল প্রেসারগুলো ওরা দিতেছে কেন আমি কি অপরাধ করছি ওদের আমি ওদের আশেপাশে কোনো কিছুতে নাই আমি কোনো কিছুতে নাই তারপরও আমাকে মনে করে এমনভাবে ভাবে প্রেসার দিতেছে আমি আবার পুলিশের কাছে কিভাবে যাবো আমি আসতে একটা পার্লারের প্রমোশনের কাজের জন্য এইখান থেকে এখন শুনতেছি যে আমার ছেলেকে জোর করে তাই নিয়ে যাওয়া আমি এখন কোন দিকে যাবো আমি একদম মোহাম্মদপুরের ভিতরে আছি যে আমি তো আমার মতন বাঁচতে চাইতেছি কেন আমি তো চাইতে চাইতেছি না কেন আমাকে দুই দিন পর পরে হচ্ছে আমাকে আবার নিতে আসা হয় যেন আহাত তোরে নিয়ে সংসার করবে আলাদা ফ্ল্যাটে থাকবে যত টাকা কাবিন বলস তত টাকাই কাবিন দিবে আমি তো এখন যাইতে চাইতেছি না এত অপমান অপদস্তের পরও কোন মানুষ ওই সংসার করবে না কোন মানুষ ওই সংসার করবে না যেখানে আমাকে দুই দিন পর পর এখন বলে যে আমি নিতে আসবো ছোঞ্জার কাচেলের কথা চিন্তা করে ছেলের কথা চিন্তা করলে আমাকে অনলাইন প্ল্যাটফর্মে এসে এইভাবে ছোট করা হতো না পুরো দিন আমাকে এইভাবে ছোট করা হতো না দুই দিন পরপরই এখন আমাকে আমার নামে নাকি থানায় মামলা হয়েছে আমাকে ধইরা নিয়ে যাবে 3 তারিখের রাইভের হবে মানে এক এক ধরনের এক এক সময় এক একটা বলে আমাকে জাস্ট mentally pressure দিতে দিতে এইভাবে মায়েরা বলাইতেছে কেন আমি কি অপরাধ করছি আমি কি অপরাধ করছি আমি আমার এখন ডিভোর্স হয়ে গেছে ভাই আমার এখন একটু শান্তিতে থাকতে দিই না আমার কোন প্রকার শান্তি না আমাকে প্রতিনিয়ত প্রতি অমুক তারিখে তোর মামলা হয়েছে তোরে ধৈরা নিয়ে যাবো তোর জেল কাটতে হইব আমার নামে যদি মামলাই হয় কোন ইয়েতে মামলা হবে আমি কি কেমন অপরাধ করছি যে আমার নামে মামলা হবে আমাকে মামলার ভয় দেখায় আরও কত কিছু বাচ্চার জন্য সংসারটা মিচুর করে এনে আমার যে অ্যাডভোকেট আপু আছে তাকে পর্যন্ত ফোর্স করা হয় না আপনি ভাবে কথা বলবেন যাতে সম্পর্ক ঠিক আছে আমাকে নিয়ে সম্পর্ক করে কি আবার সেই বিহু ব্যবসা হবে হ্যাঁ আমাকে এই জন্যই নিয়ে যাওয়ার জন্য এত এত কিছু আমি জাস্ট দেখবো আমার ছেলেকে নিয়ে কত দূর যেতে পারে আমি দেখবো শেষ বেশি আমার দুধের বাচ্চাটাকেও পর্যন্ত জানলো না

কেন আমি কি অপরাধ করছি আমি তো আমাদের কাছে যাইতেও চাই না আমি ডিভোর্সে